সওয়াল সেই সওয়াল মোড়া ফিরে দিল, কাঁচের মতন সওয়াল, তার কোনো ই পড়নি। ভালো ইয়ে ভালো সওয়াল, পুলিশে মেরে মেরে ফেলে দিল। আমার নাতি হয়।
আপনার নাতি হয়।
এই তো বলতেছি ফাঁসির অর্ডার করতে হবে।
হ্যাঁ, কার ফাঁসির অর্ডার চাচ্ছেন?
ফাঁসির অর্ডার। ওই যে মেরেছে।
কে মেরেছে?
হ্যাঁ, হ্যাঁ, যে মেরেছে, যে ঠেইয়ে মেরেছে।
কার পুলিশ মেরেছে?
ও চোরের রাজত্বে কোনো বিচার নেই, সালিসি নেই, কোনো মানে হরণ করলে তার কোনো বিচার নেই, মার্ডার করলে কোনো বিচার নেই। এর কি আছে? এর কিচ্ছু নেই। এ রাজত্ব কি করে করবে? মেয়ে ছেলে, কাঁচাবিহীন মেয়ে ছেলে, সে কি রাজত্ব করবে? বেটা ছেলে না হলে সে রাজত্ব করতে পারবে? আর বেশি বেশি কথা বলতে পারবো না।
ফাঁসি চাই আমরা।
কার ফাঁসি চান?
ওই যে পুলিশটা মেরেছে ওই পুলিশটার মারতে চাই আমরা, ওই পুলিশটার ফাঁসি চাই আমরা। এইটুকু চাই।
সে তো আপনাদের গ্রামে এসেছিল, যখন মারধর করছে তখন আপনারা কিছু বলেননি, এখন তো সে কোথায় পালিয়ে
না, তখন কি ধরতে পেরেছিল পুলিশটা? তখন কেউ ধরতে পারেনি তো, ওই কারণে।
হ্যাঁ, আপনি বলুন।
ওই পুলিশের ফাঁসি চাই, যে পুলিশ ওই মেরেছে ওই পুলিশের ফাঁসি চাই আমাদের সামনে।
আপনার বাড়ি কোথায়?
সিপিএম তো আমাদের বাড়ি রায়দি।
রায়দিঘি।
হ্যাঁ, আমাদের আত্মীয় হয়।
কেমন Abu Siddique কে কেমন
Abu Siddique খুব ভালো ছেলে, খুব সুন্দর ছেলে। এদের বংশ সবাই ভালো।
কাঁচের মতন।
ভাই, আমাদের বাড়ি সেই ওই পাড়ায়, তবু আমার আতার খেয়ে ছুটে দেখতে এসেছি, কেন ভালো ছেলে মরে গেছে, আমার এই আতার খেয়ে সত্যিকারে দেখতে আসতে হবে। আর শুনে আর কি করবি বাবা, নিজের ছেলেটা
আপনারা দেখেছেন জীবন বেঁচে যখন ছিল আবু সিদ্দিক?
না ছোটোবেলা ওই চলে গেছিল, এটা থাকতো নি তো, কী দেখবো বলো, এটা তো থাকতো নি, সেই দোকানে কাজ করতো।
বলেন, আপনারা কেমনভাবে চেনেন আবু সিদ্দিককে?
ভালো ছেলে, আমরা চিনি ভালো, তাই তার ভিতরে এরকম হচ্ছে আমরা বুঝি না ওইসব কিচ্ছু।
এই গ্রামে এরকম ঘটনা কি এর আগে কোনোদিন ঘটেছে?
না, কোনো দিন হয়নি।
আপনারা এই প্রথম দেখছেন?
প্রথম দেখছি, প্রথম দেখছি বলে তো ওই জন্য সবাই উন্মাদ হয়ে গেছে না। আমরা এ পাড়া আমাদের বাড়ি না, আমাদের বাড়ি ওই পাড়ায়, ওই জন্য তো আমরা ছুটে আসছি। ভালো ছেলে তো, ওই জন্য তো আমরা আসছি এখানে।
কি বলবেন?
আমার বক্তব্য, যে ছেলেটা যার ঘরে চুরি হয়েছে সেই চোর না, তাহলে তাকে চোর বানানো যায়, এটা কি সঠিক বিচার হচ্ছে কি? এত সঠিক বিচার হয়নি। তার লোক যদি চুরি করে তাহলে পুলিশের কাছে ধরা পড়লে পুলিশ মারবে কেন? পুলিশ আলাদা কোর্ট আছে, এ আছে, সেখানে পাঠাবে। মারার অধিকার পুলিশের কেঁদেছে? এগুলো অন্যায় অত্যাচার করে মারবে। আবার সরকার মাইনে দিচ্ছে, তার সত্ত্বে কেন ঘুষ নেবে? সরকারের মাইনে কি ওদের প্যাট ভরতেছে না? পাবলিকের কাছে ঘুষ নিচ্ছে, গাড়ি ধরতেছে, এইসব কেন করতেছে? ও তো মাইনেই পাচ্ছে তো, পারবো পাচ্ছে তো।
তার
পুলিশ চোর ধরতে এসছে, তাহলে আবু সিদ্দিকীর বাবার নামে যে বাইকটা আছে সেই বাইক বা মোবাইল কেন
হ্যাঁ, তো পুলিশ তারা আছে, বাইক কেন যাবে? বাইক কেন নিয়ে যাবে? বাইক কেন? এটা কোনো আইন আছে যে চোর চুরি করতে যে বাইক তুলে নিয়ে চলে যাবে? এইসব জিনিস যার ঘরে চুরি হয়েছে চোর না ধরে তাকে ধরতে যে পুরো পুরো একদম সব একদম পুরো ফাঁসানো হচ্ছে, এটা একদম পুরো একদম ফাঁসানো।
মিথ্যে মামলা দিয়েছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার। মিথ্যে মামলা দিয়ে এটা দিনের আলোর মতো পরিষ্কার। তা সত্ত্বেও তার কাছে তাকে সহজভাবে যাতে জামিন দেয়, তাকে মানে 1,75,000 টাকা নিয়েছে।
হ্যাঁ, এক নম্বর এটা একদম পুরো সব মিথ্যে। তো এর সত্য প্রমাণটা আমরা চাই, এরকম না যেন হয়। যদি
থানার যে বড়বাবু আছে অমিতাভ বাবু, তিনি বলেছেন যে একে নিয়ে বাড়ি আ, যদি চুরি করা মাল যদি বার করে না দেয় একে ল্যাংটো করে টাঙিয়ে দিবি। বড় সেই বড়বাবু কিন্তু এখনো বল রয়েছে ঢোলা থানায়।
না, এটা তো অন্যায়, এটা তো বড় তো অন্যায়। তাই সে থানার পুলিশটা এখন কিছু করতে দেয় না কেন? হ্যাঁ, তাকে ন্যান্ড করে এরকম ফাঁসি করা হোক। ফাঁসি তো অর্ডার উড়ে গেছে, কিন্তু শাস্তিটা আমরা চাই। মমতা এখন কেন চুপ করে আছে? এত লোককে পেরেশান করতে লোকের কি কোনো কাজকাম নেই? আর দুদিন পর ফের আবার লাশটাকে পোস্টমর্টম হয়ে ফের আবার কবর থেকে তোলা যায়, এটা তো মানে কষ্ট দেওয়া তো খুব, এটা তো কষ্ট দেওয়া তো। এসব পেরেশান হচ্ছে, তাহলে একবার কাজ করতে পারবে না, যে ময়নাতদন্ত করবে একবারে কাজ করবে, এক কাজ দুবারে কেন করবে? এক কাজ দুবার কেন করবে?
কোথা থেকে এসেছেন আপনি?
কোথায় বাড়ি? কোথায় আপনার? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢোলা।
পাড়া তবু আমার আতারকে ছুটে দেখতে এসেছি, কেন ভালো ছেলে মরে গেছে, আমার এই আতারকে সত্যিকারে দেখতে আসতে হবে। আর শুনে আর কি করবি বাবা, নিজের ছেলেটা
আপনারা দেখেছেন জীবনে বেঁচে যখন ছিল আবু সিদ্দিক?
না ছোটবেলা ওই চলে গেছিল, এটা থাকতো নি তো, কি দেখবো বলো, এটা তো থাকতো না, সেই দোকানে কাজ করতো।
বলেন, আপনারা কেমন ভাবে চেনেন আবু সিদ্দিককে?
ভালো ছেলে, আমরা চিনি ভালো, তাই তার ভিতরে এরকম হচ্ছে আমরা বুঝি না এসব কিছু।
এই গ্রামে এরকম ঘটনা কি এর আগে কোনোদিন ঘটেছে?
না, কোনো দিন হয়নি, প্রথম দেখছি।
আপনারা এই প্রথম দেখছেন?
প্রথম দেখছি বলে তো ওই জন্য সবাই উন্মাদ হয়ে গেছে না। আমরা ওই পাড়া আমাদের বাড়ি না, আমাদের বাড়ি ওই পাড়ায়, ওই জন্য তো আমরা ছুটে আসছি। ভালো ছেলে তো, ওই জন্য তো আমরা আসছি।
কি বলবেন?
আমার বক্তব্য, যে ছেলেটা যার ঘরে চুরি হয়েছে সেই চোর না, তাহলে তাকে চোর বানানো যায়, এটা কি সঠিক বিচার হচ্ছে কি? এটা সঠিক বিচার হয়নি। তাহলে লোক যদি চুরি করে তাহলে পুলিশের কাছে ধরা পড়লে পুলিশ মারবে কেন? পুলিশ আলাদা কোর্ট আছে, এ আছে, সেখানে পাঠাবে। মারার অধিকার পুলিশের কে দিয়েছে? এগুলো অন্যায় অত্যাচার করে মারবে। আবার সরকার মাইনে দিচ্ছে, তার সত্ত্বে কেন ঘুমিয়ে দেবে? সরকারের মাইনে কি ওদের পেট ভরতেছে না? পাবলিকের কাছে ঘুমিয়ে দিচ্ছে, গাড়ি ধরতেছে, এইসব কেন করতেছে? ও তো মাইনেই পাচ্ছে তো, পারবো পাচ্ছে তো।
পুলিশ চোর ধরতে এসছে, তাহলে আবু সিদ্দিকীর বাবার নামে যে বাইকটা আছে সেই বাইক বা মোবাইল কেন
হ্যাঁ, তো পুলিশ তারা আছে, বাইক কেন যাবে? বাইক কেন নিয়ে যাবে? বাইক কেন? এটা কোনো আইন আছে যে চোর চুরি করতে যে বাইক তুলে নিয়ে চলে যাবে? এইসব জিনিস যার ঘরে চুরি হয়েছে চোর না ধরে তাকে ধরতে যে পুরো পুরো একদম সব একদম পুরো ফাঁসানো হচ্ছে, এটা একদম পুরো একদম ফাঁসানো।
মিথ্যে মামলা দিয়েছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার। মিথ্যে মামলা দিয়ে এটা দিনের আলোর মতো পরিষ্কার। তা সত্ত্বেও তার কাছে তাকে সহজভাবে যাতে জামিন দেয়, তাকে মানে 1,75,000 টাকা নিয়েছে।
হ্যাঁ, এক নম্বর এটা একদম পুরো সব মিথ্যে। এর সত্য প্রমাণটা আমরা চাই, এরকম না যেন হয়। যদি
থানার যে বড়বাবু আছে অমিতাভ বাবু, তিনি বলেছেন যে একে নিয়ে বাড়ি আ, যদি চুরি করা মাল যদি বার করে না দেয় একে ল্যাংটো করে টাঙিয়ে দিবি। বড় সেই বড়বাবু কিন্তু এখনো বল রয়েছে ঢোলা থানায়।
না, এটা তো অন্যায়, এটা বড় তো অন্যায়। তাই সে থানার পুলিশটা এখন কিছু করতে দেয় না কেন?
হ্যাঁ, তাকে ন্যান্ড করে এরকম ফাঁসি করা হোক। ফাঁসি তো অর্ডার উঠে গেছে, কিন্তু শাস্তিটা আমরা চাই। মমতা এখন কেন চুপ করে আছে? এত লোককে পেরেশান করতে লোকের কি কোনো কাজ কাম নেই? আর দুদিন ধরে ফের আবার লাশটাকে পোস্টমর্টম হয়ে ফের আবার কবর থেকে তোলা যেতে হয়, মানে কষ্ট দেওয়া তো খুব, এত কষ্ট দেওয়া তো এসব পেরেশান হচ্ছে। তাহলে একবার কাজ করতে পারবে না, যে ময়নাতদন্ত করবে একবারে কাজ করবে, এক কাজ দুবার কেন করবে? এক কাজ দুবার কেন করবে?
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢোলা।
কি বলবো, আমাদের রাজ্যে এখন সেই যোগী রাজ্য হয়ে গিয়েছে। যোগী যেরকমই বিনা অন্যায় থেকে মানুষকে খুন, মার্ডার এবং জিসিবি দিয়ে বাড়ি ঘর নষ্ট নষ্ট করে, গরিবের ক্ষতি খারাপ করে, সেই রকমই এই আমাদের দিদিমণি এইরকমই অবস্থা করছে। এবং হকার উচ্ছেদ যেভাবে করেছে, এতে 1 লাখ যদি হকার উচ্ছেদ হয় তো 10 লাখ মানুষের পেটে লাথি মারলো। তো এই সমস্ত করছে, এটা কি বলবো, এটা বিরাট দুঃখের ব্যাপার। এটা এ দুঃখের মতন আর কোনো দুঃখ থাকতে পারে না। আজকের এই যে 22 বছরের যুবক যেভাবে বিনা অন্যায় থেকে গেল, এটা ধিক্কার আমাদের এত বড় ধিক্কার, ছি ছি ছি, এইরকমই ধিক্কার।
সবাইকে বেশি বেশি মিলে আর দেওয়া হবে। এবারে কার এটা?